Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা টেস্টি আর হেলদি রেসিপি আর খুব সহজে তোমরা চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে টক দই দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম লবণ আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। মাংসটাকে মিক্সড করে কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রাখবো। আমার পুরানো বন্ধুরা তো পাশে আছো, যারা আমার নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করো প্লিজ। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো এই যে দেখুন খুব ভালো করে মাংসের সঙ্গে টক দই আর মশলাটা মিক্সড করে নিয়েছি। এই যে দেখুন রেডি হয়ে গেছে। এটা ম্যারিনেট করে রাখার জন্যে আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রাখবো। ততক্ষণে চলো মশলাটা রেডি করে নিই। এই যে দেখো কড়া গরম করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচ, দালচিনি, লবঙ্গ লবঙ্গ সব কিছু দিয়ে দিয়েছি। অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি বাটার, আর সরি বাটার নয়, সাদা তেল আর কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে আর জিরে সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর দেবো টমেটো। আর এই যে দেখো মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে, ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডে একটু মিক্সড পেস্ট রেডি করে নেবো। তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো প্রায় ভাজা হয়ে এসছে। তো এগুলো মশলাগুলো এবারে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যে অল্প করে একটু বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণে কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে কাজু বাদামটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, ভীষণই ভালো লাগবে খেতে আর ভীষণই টেস্টি আর হেলদি একটা রেসিপি। আর এই যে বাটার চিকেন একবার হলেও বাড়িতে ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। এই যে দেখো কড়ার মধ্যে বাটার দিয়ে দিলাম। এবারে ওই বাটারের মধ্যে একটা শুকনো লঙ্কা আর এলাচ আর দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে একটু নেড়ে দেবো বাটারটাকে। দিয়ে এবার এর মধ্যে মাংস ম্যারিনেটের মাংসটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। তোমরা একবার এইভাবে বাটার চিকেন করো, ভীষণ ভালো লাগবে। লুচি, পরোটা, রুটি, ভাত যে কোনো সঙ্গে ফ্রাই সার্ভ করতে পারো। তো এই যে দেখো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা ছিল মশলার পেস্টটা এখানে রেডি করে দিয়ে দিলাম।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ ফুল ওয়াচ দেখো। আর এই যে দেখো, খুব ভালো করে এটাকে মিক্সড করে দিলাম, মশলাটাকে কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। এই যে দেখো, খুব ভালো করে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। খুবই সহজ আর খুব টেস্টি খেতে। রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়া যেতে পারে। তো এই যে দেখো প্রায় হয়ে এসেছে। এবার এর উপরে দিয়ে দেবো গরম মশলা। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে হতে দেব। আর বন্ধুরা, ভিডিওটা যে যেখান থেকে দেখছো, ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আর এই যে দেখো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম তোমার গরম মশলা। হয়ে এসছে, এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করো, ভীষণই ভালো লাগবে খেতে। রেডি হয়ে গেছে বাটার চিকেন। এই যে খুব মানে হালকা, খুব অল্প মশলা দিয়ে আর খুব চটজলদি রেডি হয়ে গেছে বাটার চিকেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো একদিন অন্য রেসিপি নিয়ে হাজির।